মাত্র পাঁচ দিন যখন বয়স তার এই মেয়েটির, তখন তার মা এই দুনিয়া ছেড়ে চলে যায়। তোমার আম্মু আদর করে?
জি।
বেশি আদর করে?
জি।
আমরাও অনেক বেশি আদর করব তোমাকে, তোমাকে যত্ন করব, তোমাকে ভালোবাসবো। বাবার চেহারা দেখার সুযোগ হয় নাই, এজন্য যে যখন তার মায়ের পেটে তখন তার বাবা এই দুনিয়া ছেড়ে চলে যায়। আমাকে বলছো যে স্বপ্নে দেখছি, দেখছো তুমি এখানে আসছো, কি দেখছো স্বপ্নে বলো তো?
জি। জি। আমার আম্মু আমাকে ট্রেন গাড়ি নিয়ে যেয়েছে, আর আমি ফুইরা বড় ভক্ত হয়েছি, একটা মাদ্রাসা করছি।
কোন মাদ্রাসায় নিয়ে এসেছে? এই মাদ্রাসায় পড়ে তুমি বক্তা হয়ে গেছো?
জি। জি।
কে পড়াইছে? তারপর থেকে কি সে বাসায়?
তারপর থেকে ইউটিউবের মধ্যে মোবাইল লিয়া বয়ে থাকে, বয়ে থেকে গালি খোয়া আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসা হেও দে হেও দে দিকে দিকে গালি খোয়া মাই আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসা মেন আমার নে দেওয়া। আমি আমার অতলা ঠিয়া নাই, আমি তোর দিম কইতে, আমি তোর পরে তোর আমার তো তা ঠিয়া আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমি এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো, এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো, এতিম ছিলেন আমার নবী এতিম আমিও, এতিম ছিলেন আমার নবী এতিম আমিও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নিশ্চয়ই সবাই ভালো আছেন, আমি ভালো আছি, আমার আর রায়হান পরিবারের সবাই ভালো আছে এবং আল ইসলাহ একাডেমি ইন্টারন্যাশনালের পরিবারও সবাই ভালো আছে। তবে একটু মনটা ভালো না, শীতের তীব্রতা প্রচণ্ডভাবে। আমাদের দেশে গতকাল সর্বনিম্ন আট দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছে, ঢাকায় এগারো দশমিক ছয় ডিগ্রি রেকর্ড হয়েছে। গরিব মানুষ, দুস্থ মানুষ, অসহায় মানুষেরা কষ্ট পাচ্ছে শীতের কারণে। আমি ইনশাল্লাহ আমার শিক্ষকদের নিয়ে আমরা কিছু শীতবস্ত্র নিয়ে উত্তরবঙ্গে যাব দুই তিন দিনের মধ্যে, সবাই দোয়া দিবেন। আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। আমার কাছে প্রতিদিন প্রায় বহু মানুষ আমার কাছে আসে যারা ঘরহারা, যারা আর্থিক অনটনে কষ্টে থাকে, বিশেষ করে পিতামাতাহীন কিছু মানুষ যারা আমার কাছে ছুটে আসে। আজকে আমার কাছে ছুটে আসছে এরকম বিবাড়িয়া থেকে আমাদের এক বোন, এটা ওনার সন্তান না, আমার পাশে যে বাম পাশে দেখছেন, মাত্র পাঁচ দিন যখন বয়স তার এই মেয়েটির, তখন তার মা এই দুনিয়া ছেড়ে চলে যায় এবং যখন সে তার মায়ের পেটে ছিল তখন সে তার বাবাকে হারিয়ে ফেলে। অর্থাৎ বাবার চেহারা দেখার সুযোগ হয় নাই, এজন্য যে যখন তার মায়ের পেটে তখন তার বাবা এই দুনিয়া ছেড়ে চলে যায়। আর যখন পাঁচ দিন বয়স, পৃথিবীর কোনো কিছুই বোঝার আগে তার জন্ম দুঃখিনী মা তাকে ছেড়ে চলে যায়। আমি আমি আগেও একবার বলেছি যে এই পৃথিবীতে এমন কিছু মানুষ আছে যাদেরকে স্যালুট করতে মনে চায়। এই যে আমার পাশে যে মাকে দেখছেন, এই ভদ্রমহিলা, উনি ওই পাঁচ দিন বয়স থেকে এই মেয়েটির বয়স এখন সাত, তাকে মায়ের আদর এবং স্নেহ দিয়ে তাকে বড় করেছে। এ পর্যায়ে এসে আমার ভিডিও দেখে তার কাছে মনে হয়েছে যে আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসা এই মা বাবাহীন সন্তানের সবচেয়ে বড় ভরসাস্থল, সেখানে নিয়ে আসছে আমাদের কাছে। আমি আনন্দের সাথে তাকে গ্রহণ করেছি এবং আমি যতদিন বেঁচে থাকব, আমি আপনারা যারা আমার ভিডিও দেখছেন এখন বা দেখবেন, আপনি চোখ বন্ধ করে একবার শুধু চিন্তা করেন তো আপনার ছয় বছরের মেয়েটা বা ছেলেটার, যে আপনারা দুজন স্বামী স্ত্রী মারা গিয়েছেন, আপনার বাচ্চাটার অসহায়ত্ব একবার চিন্তা করেন। আর ওই সময়টা আপনার সন্তানের মাথায় যদি এরকম কোনো ভদ্রমহিলা হাত দেয়, আল্লাহ রাব্বুল আলামিন নিজে বলেন আমি তার পাশে যেয়ে দাঁড়িয়ে যাই। আলহামদুলিল্লাহ। আমাদের এই বোনের স্বামী রিক্সা চালান, এই রিক্সা চালিয়ে চালিয়ে এই সন্তানটাকে ভালো কাপড়, ভালো পোশাক পরিয়ে, ভালো খাবার খাওয়াই একটা মাদ্রাসায় পড়াতেন। উনি আমার কাছে আসছেন আরো ভালো কিছুর আশায়। আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসা আপনারা জানেন সব সময় যে সকল সন্তানদের পিতামাতা কেউই নেই, তাদেরকে আমরা আমাদের খরচে লেখাপড়া করায় কাপড় চাপড় দিয়ে বড় করি। তবে এই মেয়েটার কাপড় চাপড় আপাই দিবেন এবং আরো তিন হাজার টাকা উনি দিতে চেয়েছেন। বাকি যে ছয় হাজার টাকা থাকে ওই ছয় হাজার টাকা আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসা দিবে ইনশাল্লাহ। আমি একটু আপার কাছে একটু যাবো। আপা ভালো আছেন?
জি ভালো আছে, আপনি ভালো তো?
আমি আসলে আপনার এই ভিডিওটা নিচ্ছি এজন্য যে এই সমাজে আপনার মতো মা আছে যাদেরকে গর্বের সাথে স্যালুট করতে মনে চায় আমার এবং এই পৃথিবীর বহু মানুষের। আমরা এমন দেখি যে সন্তানকে রাস্তায় ফেলে দুই দিনের সন্তানকে মা চলে যায়, কিন্তু আপনি তার বাবা মার পেটে থাকতে, এই এই মেয়ের বাবা কি মার পেটে থাকতে মারা গিয়েছে?
জি না, আমি নিজে দেখছি না, ওই আমার এমনি মানুষে বলছে, বলার পরে একজন আইছিল আমরা ওই দেশের মধ্যে ভিক্ষা করার লাগি, পরে কইতাছে কো ইমুক কান ইমুক একটা বাচ্চা আছে, কো বাচ্চাটার তো মা নাই বাপ নাই, কো গিয়ে দেখতার।
আপনি নিজে দেখেছেন সেটা?
তো আমি কই বিলাই আমার একটা বোন আছে কাছে, ওই আমার বোনটা আমার কইতাছে ফোন দা কাফা, কই ইমুক কান ইমুক একটা বাচ্চা আছে, কো ই লোনাকে দিকে আই. তখন দিকে আছে না উজুর দেহাত গেছি, দেহার পরে আমার না মায়া লেগে গেছে গা, এমন মায়া লাগছে আর বিশ্ব মায়া লেগে গেছে গা। লাগিয়া পরে ই নানিরা কইতাছে ক যদি আনে যদি নিন তে বাচ্চাটা আমি দিলাম।
পরে আমি কই তুই আচ্ছা দিলাইন, আমি নিয়ে এটা ফালুম। তে আমরা বাড়ির মানে এমনি কেউই জানে না, আইনা এই শুরু থেকে ধরে পারলে আমি ফিটার খাওয়াইছি হুজুর, অনেক কষ্ট করছি।
ও তো পাঁচ দিন বয়সে আপনি পেয়েছেন, পাঁচ দিন বয়সে পেলে তো স্বাভাবিকভাবে বুকের দুধের দরকার হয়।
জি, বুকের দুধ এ সময় না,
ও কখনো খেতে পারে নাই। ওকে আপনি গরুর দুধ খাওয়াইছেন ফিডারে, এটি কিনে কিনে খাওয়াইছেন, কারো সহযোগিতা নেন নাই।
গরুর দুধ খাওয়াইছি, জি, কিনা খাওয়াইছি ছয়শো টাকা না, আমার কেউ একটাও দিছে না।
আলহামদুলিল্লাহ।
হুজুর আমার বড় আশা, আমার জিরের আমি Quran হাফেজ বানাইতাম, আমার অনেক আশা হুজুর।
একে একে আপনার আশা ইনশাআল্লাহ পূরণ হবে।
জি, আমি আমি বাউনবারে একটা মাদ্রাসা হুজুর দিয়েছিলাম, আমার মনের কথা তোর মাইশা জানে না হুজুর। আমি বাউনবারে একটা মাদ্রাসা দিছিলাম, বিডি নিজে মালিক মাদ্রাসার। পরে আমি এক মাসে তিন হাজার টাকা দিছি, দেওয়ার পরে আমার সমস্যা, আমার তো টাকা নাই। পরে আমি গেছি মহিলার দ্বারা গেছি, বাদে কইতাছে ক তুমি টাকা দেও। আমি কই আপা আমার তো টাকা নাই হাতের মধ্যে, পাঁচ দিন সাত দিন দশ দিন মনে আউট হইতারে, না না হইলে কানা বন্ধ করে দিই, কানা বন্ধ করে দিব।
মানে ওই মহিলা বলছে খানা বন্ধ করে দিবে, সে জানে না তার কেউ নেই।
হম, পরে আমি কই কইছি আমি হুজুর আমি খাইন দেয়া এত দূর, আমি খাইন দেয়া হুজুর কইছি, আমি কেউ রে নিছি না, যেমন আজকে আমি একা আইছি, এইভাবে আমি একা গেছি নিচুপ গিয়া বিটিরে বলে কান্দে, আমি কইছি বলে আপা আমার মেয়ের পড়ায় দাঁড়ে আছে, আমি দেখতারম। পরে সুন্দর ছিল লাগছে, আমার মূর্তি টুর্তি যা আছে আমি সবটা দিছি, আমার জামাইয়ের কাছে আমি কইছি না। পরে বিটি ক যদি না টিয়া দি তার খানা বন্ধ করে তুমি, আমি কই আপা ইউটিউব যদি দিহি মানুষে বিলে এমনি বিলে ফরা, গরিব দুঃখীরে বিলে এমনি মাগনা বিলে ফরা, কয় আমরা তার ইউনু দানায় না। পরে আমি টেহার কারণে হুজুর আমি লয়ে ফুরছি থেকে দিতারি না, এটা ছয় মাস আগে।
এটা কতদিন আগে? তারপর থেকে কি সে বাসায়?
তারপর থেকে ইউটিউবের মধ্যে মোবাইল লিয়া বয়ে থাকে, বয়ে থেকে গালি খ আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসা, হেও দে হেও দে দিকা দিকা গালি খ মাই আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসা মেন আমার নে দেও। আমি আমার অতলা ঠিয়া নাই, আমি তোর দিমু কইতে, আমি তোর পরে তোর আমার তো তা টেহা আছে। বাচ্চার বাবে তো একবার যদি কয় আমি তো জানি ওখন টেহা আছে, তখন টেহা নাই। সংসার ইয়াটা আমার থেকে দায়িত্বটা আমি জানি না কি হলে যে আমার সংসারটা চলে। আমার এই বাচ্চাটা শরীর ভালো থাকে না, শ্বাসকষ্টর সমস্যা। পরে আমি কই কেমে দিমু কেমে দিমু। এরপরে আমার একদিন একটা আমার বোরাফ আছে, বোরাফ আমার কইতাছে তুই তো তোর দিদারে বালা প্রতিষ্ঠানে তুই পড়াই পারবে। আমি কথাটা আছে না আমার বিভিন্ন নিয়েও আমি কই না। পরে ন হাজার টাকা বেতন, পনেরো হাজার টাকা বেতন। পরে আমি ইউটিউবের মধ্যে গাড়তাছি, গাড়াগাড়ি করতে করতে হঠাৎ করে আপনার এই ভিডিওটা দেখে মানে আমার অনেক বিশ্বাস হয়েছে। বিশ্বাস হওয়ার পর থেকে হেও দে হেও দেহে, দেখতে দেখতে পর আমি ডরে বইয়ে ফোন দিই না, কই হুজুর জানে আবার রাগ টাক নি কইরালা। তো অনেকদিন একটা কল দিছি, দুইটা কল দিছি, আরেকদিন না বিডু দেখতাছি বিডুর ম্যান এই আপনি কইতাছো না আমার ফোন যদি তোমরা দেও তে দশটা পনেরোটা কল দিবাই। তখন আমার একটু ইয়া হইছে, ডরটা একটু ভাঙছে, কইতে দশটা পনেরোটা যখন কইছে তুলে কল দিই, তে দশটা এদিন আছে না ছটা না সাতটা কল দিছি, দেওয়ার ফুরানে দৌড়ছুন। ধরার পর আনের লগে আমি কথা কইছি, আমি কইতে বাচ্চার বাপেরও কইছি না। তারপরে এরা দুইজনে আইছে, আম্মা ফোন দিছিলা? আমি ফোন তো দিছিলাম। তে আবার নাম জানে, আম্মা ফোন দিছিলাম, আমি দিছিলাম। আম্মা ফোন দিছিলাম, আমি দিছিলাম। কিতা কইছে হুজুরে? আমি হুজুরে তো কইছে পরে কথা কইব আমার লগে। পরে আম্মা আমি না স্বপ্নে দেখছি তুমি আমার ট্রেন গাড়িতে নিয়ে দিয়েছ।
এই
হ্যাঁ, পরে আমি কিতা দেখছো? পরে আম্মা আমি দেখছি তুমি আমার ট্রেন গাড়িতে দিয়েছো। আমার ভিতরে না হুজুর একটা খাম মারছে, আমি মনটা খুব সত্য, মনে হুজুর লাগবো। আমি তো ভিডিও দেখছি হুজুর তো অনেক মহান, অনেক ভালা। আচ্ছা যাক, আমার জিয়ের ভাগ্যে যদি ভাগ্য যদি ভালা তাহে তাহলে হুজুরে অবশ্যই আমার জিয়ের লাগবো, মুজাহিদের লাগবো নি? কো না, হেরে লাগতো না আম্মা। আমি হেরে লাগতো না? কো না। কি লিখি লাগবো।
সুপ্রিয় দর্শক, আমরা এরকম মাদ্রাসা আমি চাই না, বিশেষ করে যে মাদ্রাসায় একটা বাচ্চা তার পিতামাতা দুজন চলে গেছে, তার খানা বন্ধ করে দেব। বাংলাদেশে যেন এরকম কোনো মাদ্রাসা না হয়। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এই বাচ্চাদেরকে রক্ত বিক্রি করে হলেও আমরা পড়াতে পারি। আমি এরকম যত বাচ্চা আসবে, পিতামাতা দুজন মারা গেছে, যদি দুইশো আসে, দুইশো বাচ্চাকে আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসা নিবে এবং পড়াবো আমরা। আমি আপার কথা আপনারা শুনেছেন, উনি কত মহান মানুষ। উনি আরেকজনের সন্তানকে পিতামাতা নাই, তাকে নিজের সন্তানের মতো করে মানুষ করতেছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এর নাম তাইয়েবা, নাম কি আপনি রেখেছেন?
জি।
তাইয়েবা বাবা ভালো আছো?
জি।
তোমার নাম তাইয়েবা?
জি।
এটা তোমার আম্মু?
জি।
আম্মুকে বলছো যে স্বপ্নে দেখছি, দেখছো তুমি এখানে আসছো, কি দেখছো স্বপ্নে বলো তো?
জি। জি। আমার আম্মু আমাকে ট্রেন গাড়ি নিয়ে যেয়েছে, আর আমি ফুইরা বড় ভক্ত হয়েছি, একটা মাদ্রাসা করছি।
কোন মাদ্রাসায় নিয়ে এসে? এই মাদ্রাসায় পড়ে তুমি বক্তা হয়ে গেছো?
জি। জি।
কে পড়াইছে? আমি?
জি।
আমার দেখছো স্বপ্নে?
জি।
এই চেহারা মনে আছে তোমার?
জি।
আলহামদুলিল্লাহ।
তোমার আম্মু আদর করে?
জি।
বেশি আদর করে?
জি।
আমরাও অনেক বেশি আদর করব তোমাকে, তোমাকে যত্ন করব, তোমাকে ভালোবাসবো। আপনাকে একটা কথা বলি, আপনি যদি এক টাকাও না দেন বা না দিতে পারেন কোনো সমস্যা নেই, যতদিন সে লেখাপড়া করবে আমরা মানুষের মতো মানুষ করে আপনার হাতে আমরা তুলে দেবো ইনশাল্লাহ। আপনি কোনো টেনশন করেন না। তুমি কি সূরা পড়তে পারো বাবা?
জি।
একটা সূরা পড়ো তো দেখি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা নাস্তাঈন।
ইয়াকা না'বুদু
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
মাশাআল্লাহ, মাশা
আমিন।
মাশাআল্লাহ।
সাদাকাল্লাহুল আযীম।
হুজুর, আমার মেয়ে আমার কইছে, আম্মা তুমি সত্য কথা বলবা, মিথ্যা কথা কইতে কইও না। আমি কই তো হুজুর জিজ্ঞাসা করে কি কইবা, ক তার বাপে রিক্সা চালাইছে, আবার জামাই বাইরে নিছে, তুমি সত্য কথা কইবা। আমি জি, আমার কইছে আম্মা তুমি সত্য কথা কইবা, কোনো কথা কইতে তুমি লুকায়ও না।
ও কয়
আমি কাচ্চা তাই তো যাক হুজুর আমি দেয়া যায়, আমার স্বামীরও কইছি না বলে আমি মাদ্রাসা দিয়ে ফুরুম, তবে আমার স্বামী এক পাও আজ্ঞা আবার এক পাও ভাইটা কিলিয়ে বইফা ক ছোট মানুষ এই সে বিভিন্ন ধরনের কথা আমার সাথে ক।
মাশাআল্লাহ,
কিন্তু কালকে আমার সাথে ফোনে কইছে অহন সমস্যা নাই, যদি মাদ্রাসা দেলাও তো দেলাও। তার আবার জিগাইছে ফোন দা, তুমি মাদ্রাসা যাইবা? কহ যামু আমি। তা আমি দেয়া যাই হুজুর, আমার যেটা যেমন আল্লাহ বাঁচাইলে যেমন কোরআনে হাফেজ যেমন হইতারে, আমার হুজুর একটাই কথা, আমার যেটার যদি আমি হাফেজ যদি হইতারে, আমি যদি হাফেজ জামাইরা তো হুজুর তুললে ইতারে, আমার আর সুখ নাই হুজুর, আমার জীবনে আর কোনো সুখ নাই।
ইনশাআল্লাহ। এই ব্যবস্থা আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসা যদি থাকে এই পৃথিবীতে, ইনশাআল্লাহ আপনার আশা পূরণ হবে ইনশাআল্লাহ।
মানুষে বলছে কি আমি ই স্কুলে দিলাইতাম, কিন্ডার গার্ডও দিতাম, এই স্কুলে এই স্কুল, আমি কোনো স্কুলে দিছি না। আমার মনে এটা আরবি পড়া পড়ামো। আমি
সুপ্রিয় দর্শক, আমরা এত সময়, আপনাদের বাড়িটা হলো কোথায়?
আমরা বাড়ি হইছে সরাইল থানা জয়দুরকান্দি, থানা হইছে সরাইল, আর গ্রামের নাম হইছে জয়দুরকান্দি,
জেলা বিবাড়িয়া।
জি, জেলা বিবাড়িয়া।
আমরা এত সময় একটা করুণ কাহিনী শুনলাম, যেখানে আমরা পেয়েছি যে তাইয়েবা নামে একটি মেয়ে, তার তার মার পেটে থাকতে বাবাকে হারায়। মাত্র পাঁচ দিন বয়স যখন, তখন তার মা পৃথিবী ছেড়ে চলে যায়। এই মেয়েটিকে লালন পালন করে মহিষী এক মা, উনি আজকে আমাদের কাছে নিয়ে আসছেন। আমরা এই মেয়েটির লেখাপড়ার দায়ভার নিয়েছি আমরা ইনশাআল্লাহ। আপনাদের কাছে আমার আহ্বান থাকবে, সারা বাংলাদেশের যেখানে যদি এরকম কোনো সন্তান থাকে যে তার পিতামাতা দুজন মারা গেছে, আপনারা নির্দ্বিধায় শুধু আমাকে বলবেন। আপনারা না আসতে পারলে আমি নিজে রায়হান, আমরা নিজে যে ওই বাচ্চাটিকে নিয়ে এসে মানুষের মতো মানুষ করে দেবো ইনশাআল্লাহ। আমরা এই বিষয়ে কারো কাছ থেকে কোনো ধরনের কোনো সাহায্য আমরা চাই না। যদি কেউ ইউটিউব ফেসবুকের মাধ্যমে চায়, মনে রাখবেন সে প্রতারক। আমি এই বাচ্চাদের খরচটা আমার অর্জিত যে টাকা আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসায়, এই টাকা থেকে আমি ব্যয় করি। এরপরে অনেকে দিতে চায়, যদি কেউ দিতে চায় ফোন করলে আমরা ভালো মনে করলে আমরা নেই। তবে আমাদের একটা প্রয়োজন এখন, সেটা মিটলে ভালো হয়, সেটা হলো যে এই এতিম বাচ্চাদের রাখার জন্য ভাড়া বাড়িতে রাখলে খরচটা বেশি হয়ে যায়। যদি কেউ একটা বাড়ি করে দেয় বা একটা জায়গা করে দেয় বা কয়েকজনে মিলে, পঞ্চাশ জন মিলে, একশো জন মিলে, তাহলে আমি আরো বেশি এতিম বাচ্চাদেরকে নিতে পারবো। সেক্ষেত্রে আপনারা যদি পারেন, কেউ বিদেশে থাকেন, আমেরিকায়, লন্ডনে, তারা সহযোগিতা করলে আমরা সেই ধরনের সহযোগিতা আমরা গ্রহণ করবো ইনশাআল্লাহ। এছাড়া আমরা কোনো ধরনের কোনো সাহায্য কারো কাছে আমরা চাই না। আমরা ইনশাআল্লাহ, আল্লাহ আমাদের সামর্থ্য দিয়েছেন, আমরা ইনশাআল্লাহ পারবো। আল্লাহ যেন আমাদেরকে আরো সামর্থ্য দেয়। আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসায় এখন সাড়ে ছয়শো ছাত্র। আমরা মার্চ মাসের এক থেকে পাঁচ তারিখে তিনশো নতুন ছাত্র নিব, আমাদের জায়গা এখন নেই, তাই মার্চ মাসের এক থেকে পাঁচ তারিখে তিনশো ছাত্র নিব। তাদের ভর্তি হবে ওই সময়, সিরিয়াল দিয়ে রাখতে হবে। তাদের ক্লাস শুরু হবে জুন মাসের এক তারিখে, অর্থাৎ দুই মাস পরে ক্লাস শুরু হবে, দুই মাস পরে দিয়ে যেতে হবে। যারা আমাদের কাছে তাদের সন্তানদেরকে পড়াতে চান তারা ঠিক ওই সময়টাই যোগাযোগ করবেন। এখন শুধু দেখতে আসতে পারেন, আমাদের এখানে ভর্তি নেওয়া হচ্ছে না। হ্যাঁ, যদি কেউ বেশি গরিব হয় যে কম টাকায় পড়াতে চায়, আমাদের এখানে নয় হাজার টাকা সর্বনিম্ন বেতন মাসিক, বারো হাজার টাকা ভর্তি ফিস। এর কমে চার হাজার তিন হাজার টাকায় যারা পড়াতে চান, আমার আরো দুইটা মাদ্রাসা আছে, একটা যাত্রাবাড়িতে আর একটা আড়াই হাজার থানায় নারায়ণগঞ্জে। এই দুই মাদ্রাসায় আপনারা দিতে পারেন, ওখানে সিটও আছে, এখনো নেওয়া যাবে, আপনারা ওখানে দিতে পারবেন। আর এখানে দিতে হলে আর রায়হানে শুধু এতিমদেরকে আমরা ফ্রি পড়াই বা নবমুসলিম, বাকি সবার পূর্ণ টাকা দিয়ে এখানে পড়তে হয়। এর কারণ হলো এখানে যে টাকাটা আমাদের থেকে যায় খরচ করে, সেই টাকার বড় একটা অংশ দিয়ে আমরা এতিমদেরকে লালন পালন করছি আলহামদুলিল্লাহ। আপনারা সবাই আমাদেরকে দোয়া দিবেন, আমরা যেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, শুরুতে যে আমি গজলটা পড়েছি, আমাদের কলরব শিল্পী গোষ্ঠীর একটি গজল যে আমি এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো। আমি এতিমদের পাশে থাকতে চাই, এতিমদেরকে ভালোবাসতে চাই, এতিমদেরকে মানুষের মতো মানুষ হচ্ছে এটা আমি দেখে যেতে চাই। আমি যেন কবরে বসেও দেখতে পারি, এজন্য একটা স্থায়ী জায়গার প্রয়োজন। সেই জায়গার ব্যবস্থা ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন করে দিবেন। আপনারা সবাই তাইয়াবাকে দোয়া করবেন। তাইয়াবার দায়িত্ব নিয়েছে, আমরা যেন তাকে মানুষের মতো মানুষ করে দিতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।